আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সকলের জন্য অপরিহার্য, আখিরাতের প্রস্তুতি। আমাদের দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের জীবন চিরস্থায়ী। আমরা কতটুকু প্রস্তুতি নিচ্ছি সেই চিরন্তন জীবনের জন্য? আল্লাহ তাআলা কুরআনে বারবার উল্লেখ করেছেন যে দুনিয়া একটি ক্ষণস্থায়ী স্থান। সূরা আল আনকাবুতে বলা হয়েছে, দুনিয়ার জীবন তো শুধু ধোঁকাবাজির খেলাই। আমরা অনেক সময় দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাই, কিন্তু আখিরাতের প্রস্তুতি আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। আখিরাতে আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে, তাই আমাদের সবসময় সচেতন থাকা উচিত। আখিরাতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি হলো নিয়মিত সালাত আদায় করা। সালাত হলো মুসলিম জীবনের স্তম্ভ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে সালাত আদায় করে তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। তাই দুনিয়ার জীবনের ব্যস্ততার মধ্যেও আমরা যেন সালাতকে অবহেলা না করি। এছাড়াও রোজা, দান সদকা এবং আল্লাহর আদেশ পালন করে আমরা আখেরাতের জন্য প্রস্তুতি নিতে পারি। আমরা দুনিয়ার জিনিসপত্রের প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়ি যে আখেরাতকে ভুলেই যাই, কিন্তু আমাদের মনে রাখতে হবে সব কিছুই অস্থায়ী। আমাদের অর্থ, সম্পদ, যশ, খ্যাতি আখেরাতে কোনো কাজে আসবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে এমনভাবে বাস করো যেন তুমি একজন ভ্রমণকারী। তাই দুনিয়ার মোহ থেকে মুক্ত হয়ে আখেরাতের প্রস্তুতি নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জীবন চিরস্থায়ী। তাই আসুন আমরা আল্লাহর আদেশ পালন করে এবং পাপ থেকে বেঁচে থেকে সেই চিরন্তন জীবনের জন্য প্রস্তুতি নিই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন সবাই আখেরাতের গুরুত্ব বুঝতে পারে। আল্লাহ হাফেজ।